থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কী প্রসঙ্গে কথা বলতে এসেছি। কিছু মানুষের উত্তর এবং আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। শেষ অবধি থাকার জন্য আমি অনুরোধ করছি এবং আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও আপাতত খুব ভালো আছি। কারণ মাথার উপরে আরেকজনের আশীর্বাদ অ্যাড হয়ে গেছে যে যাকে আমি সত্যি জানতাম না, যার প্রতি আমার কোনো মানে আমি তার সম্বন্ধে কোনো কিছুই হয়তো জানতাম না। যখন থেকে জেনেছি তখন থেকেই জীবনটা একটু হলেও চেঞ্জ লাগছে। আমি আগাগোড়ায় কালী মায়ের ভীষণ ভক্ত, বুঝতেই পারছেন। আর তার সুবাদে তার সমস্ত কিছুই আমার উপরে আশীর্বাদ অলওয়েজ ছিল এবং সবটাই ফল আমি পেয়েছি। তারপরে ভালোবাসাটা একটু স্থানান্তরিত হয়েছে। যেরকম ধরুন মা থেকে বাবার ভালোবাসা একটু পরিণত হয়েছে। বাবা মায়ের সাথে থাকি, তাই ভালোবাসা এদিক ওদিক তো একটু এদিক ওদিক হবেই। কারণ কিছু কিছু সময় মানে দেখবেন মা বকলে বাবার কাছে যাওয়া হয় আর বাবা বকলে মায়ের কাছে। তো আমি জানি না, বকাবকি আমাকে কেউ করেনি, কিন্তু কোথাও না কোথাও থেকে রাগ অভিমান যে মা তুমি এটা দিচ্ছ না, বা আমি বাবার কাছে যাচ্ছি, বাবার কাছে চাইবো। আবার এটাও হয় যে চলো যে মানে যেটা হয় যে বললাম যে কিছু মায়ের কাছে হয়তো চেয়েছি, মা হয়তো ভাবছে যে এখন দিলে সন্তানটা খারাপ হয়ে যাবে। এবার মা ভাবছে, এরা মা ভাবছে, কিন্তু আমি ভাবছি বা সন্তান ভাবছে যে মা দিচ্ছে না তো মানে অভিমান হয়ে গেল, ঠিক আছে বাবার কাছে চেয়ে দেখি। আর বাবার কাছে চাওয়াতে বাবা ভাবছে যে যা হওয়ার হবে আমি দেখে নেবো ব্যাপারটা, ও চাইছে আমি এখন দিয়ে দিই। আমার সাথে ঠিক তেমনি হয়েছে। হ্যাঁ, আমি বলতে চাইছি তো মা কালী মায়ের থেকে আমি পরে বাবা মানে ভোলেনাথের ভক্ত হয়েছে। বা আপনারা সবাই নোটিস করেছেন আমার ঘরে একজন বাবার মূর্তি আমি মানে স্থাপন করেছি। আর সত্যি কথা বলতে আমি মানে পুরো মানে কি বলে তাকে যে মানে কি বলবো, মানে না বাবা বলবো না কি বলবো আমি বুঝতে পারি না। তো অনেক কিছু চলে আর কি। তো সেসব নিয়ে আমি পুরো কথাটাই আজকে বলবো। আমি জয়শ্রী, আমার Panch Lifestyle-এর ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাকে একজন বলেছেন যে আপনি যে কথাটা বলেছেন, অসুস্থতার যে কথাটা বলেছেন, সত্যি আপনি অসুস্থ হয়ে পড়েছিলেন? ইয়েস, অফকোর্স আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর যিনি বলেছিলেন আমি নাটক করছি, কোনো নাটক ছিল না। কারণ দেখুন, আমার মান্যতা, আমার ভালোবাসা সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, আমি জানি। কেননা আমি যে লাইফস্টাইল ডিল করি বা আমি যে জায়গায় আছি সেটার পরিস্থিতি আমি জানবো, আপনি জানবেন না। ঠিক আপনার মতো করে আপনি জানবেন। একটু হয়তো বাইরের আওয়াজের রাস্তার সাইডে বাড়ি হলে যেটা হয় আর কি। তো ব্যাপারটা হচ্ছে সেটা সবার ক্ষেত্রে তাই। আপনার পরিস্থিতি আমি বুঝতে পারবো না, আমার পরিস্থিতি আপনার বোঝার ক্ষমতা নেই। তাই যে বা যাদের সাথে আমি থাকি তারা কেমন একমাত্র আমি জানবো। ঠিক তেমনি আমার সাথে যেটা ঘটেছিল, সত্যি আমি একদিনেই যেভাবে আমি পড়ে গেছি, যেটা আমার সাথে হয় না। আর পড়ে গেলেই শুধু হয় না, দেখবেন আঘাতটা যদি কোনো সময় লাগে তো আঘাতের কারণটা আমার মনে হয় খুঁজে বার করলে আপনি বুঝতে পারবেন যে এই কারণেই হয়েছে। কারণ দেখুন, একটা কথাই বলি যে রাস্তা দিয়ে যখন আপনি হাঁটবেন, যদি আপনি ওপর করে হাঁটেন, সাইড দিক থেকে হাঁটতে আপনি হুচট খাবেন, তখন আপনার মনে মনে কী হবে, হুচটটা আমি এই কারণেই খেলাম, যদি আমি সোজা রাস্তার দিকে তাকিয়ে হাঁটতাম তাহলে কিন্তু হুচটটা খেতাম না এবং আমার চোটটা লাগতো না। ঠিক তেমনি আমিও সেদিন আমার অসুস্থতা হবার কোনো দরকারই ছিল না। আর এই যে সিজন চেঞ্জের কথা যারা বলেছেন, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, সিজন চেঞ্জ যাদের অসুবিধা হচ্ছে তাদের কিন্তু এটা এক সপ্তাহ 3 দিন 4 দিন থেকেই যাচ্ছে, যেটা আমার কিন্তু হয়নি। আমি যেদিন এই ভিডিওটা প্রশ্নটা রাখলাম, প্রশ্নটা রাখার পরেই আমার অসুস্থতা, আর সেই অসুস্থতা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। আর সেই অসুস্থতার কারণে কিন্তু আমার শরীর খারাপ হলে অ্যাজ এ মাদার হিসেবে, সন্তান তো ছেড়ে দিলাম, স্ত্রী হিসেবে ছেড়ে দিলাম, কিন্তু অ্যাজ এ মাদার হিসেবে শুধু একটাই কথা মনে হয় সবসময়, যখন আমি শরীর খারাপে পড়ি তখন যে আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাটার কী হবে, কী হবে, কী হবে। আর জানি না সেদিন কেন বারবার মনে হচ্ছিল আমার হাত থেকে কোনো ভুল হয়ে গেছে, আমি কেন এগুলো প্রশ্নটা রাখছি যে আমি এত ঈশ্বর ভক্ত করি, এত ভালোবাসি, যার উপরে এত অগাধ বিশ্বাস আমার, আর সব কিছুতেই তিনিই ভরসা আমার। আর আমার জীবনের অনেক মানে অনেক কিছুর সাথে এতটা এতটা এক্সাম্পল জড়িয়ে আছে। আর এই স্বপ্নের কথা বলছেন, আমি স্বপ্ন প্রচুর দেখি। আমার বাড়ির অনেক মানুষ, আমি বলতে চাই না যেগুলো স্বপ্ন নাকি বলতে নেই কাউকে, কিন্তু আমি অনেক স্বপ্ন দেখি। হ্যাঁ, তফাৎ একটাই যে স্বপ্নের পরিপ্রেক্ষিতে আমি কিছু করতে পারি না। কারণ আমার মা বলেছিলেন যে স্বপ্ন যখনই দেখবি ঠাকুরের, উনি চাইছেন যে তোর হাত থেকে একটা পুজো নেবে, বা তার মতো করে একটু মনের মতো করে, বা পুজোর কোনো ঘাটতি হচ্ছে তোর হাত থেকে, বা কোনো কিছু হয়েছে যে পুজো চাইছে, বা অনেকক্ষণ হয়তো তুই ভুলে গেছিস মাকে, সেগুলো মানে রিমাইন্ড করায়। এগুলো যারা বিশ্বাসী তাদের সাথেই ঘটায়, যারা মানে না তাদের সাথে এগুলো করে না, এটা আমি মনে করি। দেখুন স্বপ্নাদেশে অনেক কিছুই হয়। আজকে জগন্নাথের মন্দির থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু সবটাই, যে কোনো মন্দির আমাদের সনাতনীদের বা হিন্দু ধর্মের যেগুলো মন্দির রয়েছে সব কিছুর পেছনে কিন্তু স্বপ্নের একটা আদেশ আছে, স্বপ্নের মধ্যে থেকে আদেশ আছে, তাই না? সেটা ভুললে চলবে না। তাই আমার মা যেটা বলেছে যে অনেক কিছু আমি এমন এমন স্বপ্ন দেখেছি যেখানে আমি অনেক বড় বড় মন্দিরে আমাকে যেতে হয়েছে, পুজো করছি নিজের হাত থেকে, সেখানে আমি সেই জায়গাটা আমি চিনিই না, পরে হয়তো সেই জায়গাটা ফোনের মধ্যে থেকে দেখেছি। মানে এরকম ঘটনা আমার সাথে ঘটেছে, অনেক ঘটনা, অনেক ঘটনা। এবং আপনাদের একটা কথা শেয়ার করতে চাই যে ছোট্ট কথা, আমার মেয়ের সাথে আমার ঈশ্বরের অনেক একটা কানেকশান আছে, আর যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কিন্তু এটুকু আমি আপনাদের বলতে পারি, দয়া করে অবিশ্বাস কিছু করবেন না। ঈশ্বরকে না মানার কথা তো ভাববেনই না। আপনি জানেন না আপনি কত বড় ভুল করতে চলেছেন। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার না, অ্যাজ এ একটা বোন হিসেবে, দিদি হিসেবে, মেয়ে হিসেবে, যে যারা মানেন না তাদের জন্যই কথাটা বলছি। দয়া করে প্লিজ এগুলো থেকে বেরিয়ে আসুন। যতদিন আছেন একটু ভালোবাসুন, ঈশ্বরের নামটা করুন, ঈশ্বরকে ভালোবাসুন এবং সবার মাঝখানে ঈশ্বরের একটা কথা প্রচার করার চেষ্টা করুন যে ঈশ্বরের মানে সৃষ্টি থেকে শুরু করে তার যে কথাগুলো আপনি আপনার সমস্ত সাথে মানে জীবন লাইফস্টাইলের সাথে মিল পেয়ে যাবেন। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো, অবমাননা করবেন না, মানবেন না, মানছেন না আপনার ব্যক্তিগত, সেটা আপনার সাথে ঈশ্বরের একটা কোনো ব্যাপার থাকবে, আমি সেটাকে হস্তক্ষেপ করতে পারি না, আমি শুধু বলতে পারি। কিন্তু এটুকু বলবো যে তাই বলে অবহেলা অবমাননা করবেন না এবং ভুল কিছু মানুষের সামনে তুলে ধরবেন না। এটা আপনার কাছে, আপনি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন, যে ধর্মেই মানে জন্মগ্রহণ করুন না কেন, প্রত্যেক মানুষের রাইট যে সব ধর্মকে রেসপেক্ট করা, সবার সর্ব ধর্মকে প্রচার করা। তো অ্যাজ এ একটা মানুষ হিসেবে আমি আপনাদের বলবো, দেখুন আমার সাথে অনেক ঘটনাই ঘটেছে জীবনে, অনেক ঘটনা। সবথেকে বড় আমার জীবনে আমি যেটা সবথেকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখি সেটা হচ্ছে আমার সন্তানের সাথে। আমার সাথে অনেক ঘটনা ঘটেছে। যদি আমি আমার মায়ের কাছ থেকে একটা পারমিশন নেব, যদি তিনি বলেন যে মানে হ্যাঁ তুই বল, বললে কিছু হবে না, তো আমি সেটা শেয়ার করব। তবে আমি চাই না মানে এগুলো শেয়ার করতে, কেননা আমার মানে আমি আমার মায়ের কথাই বলছি যে সবসময় স্বপ্নগুলোকে শেয়ার করা ঠিক না। তবে এটা একটা বিশ্বাসের ব্যাপার, তো যদি কোনো সময় আসে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তাও বলবো যে মানে কি বলবো, মানে ঈশ্বরকে যারা ভালোবাসেন না তাদের সাথে ঈশ্বরের যে রাগ অভিমান আর যে কথোপকথন, সেটা যারা বোঝে না তাদেরকে আপনি বুঝিয়েও পারবেন না, তারা হেসে উড়িয়ে দেবে। যেরকম হয়তো আমার কথা শুনে অনেকে হাসবেন হয়তো যারা মানেন না, কিন্তু যারা মানেন তাদেরকে আমি বলছি যে সত্যি ঈশ্বর কিন্তু অবশ্যই আছেন। আর ঈশ্বর তাদের সাথে খারাপটা, ওই যে অনেক আমি সবসময় বলি না যে খারাপের সাথে বেশি ভালো হচ্ছে আজকাল আর ভালোর সাথে খারাপ হচ্ছে। হ্যাঁ, কেন বলুন তো? কারণ যার মধ্যে শক্তি থাকে ঈশ্বর তার উপরে কাঁধে দায়িত্ব, কর্তব্য এবং ধৈর্যের মানে সমস্ত কিছুটা চাপিয়ে দেন। যার ক্ষমতা নেই তার উপরে দেন না। কারণ মাথায় রাখবেন, আপনি যতটা ভার নিতে পারবেন ততটাই কিন্তু আপনার উপরে চাপানো হয়, তার বেশি চাপালে আপনি মারা যাবেন। তাই ঈশ্বর জানে আপনার উপরে চাপানো যায়, তাই আপনাকে দিয়ে সেগুলো করায়। আপনি বলবেন যে কষ্ট দিয়ে কি বোঝানোর চেষ্টা করছে, কারণ এই ছোট্টখাট্ট কষ্টটা আপনার যেটা বড় কষ্ট মনে হচ্ছে, এই ছোটোখাটো কষ্টটা আপনি যদি অতিক্রম করতে পারেন, আপনি হয়তো ফলস্বরূপ অনেক কিছু পাবেন এবং আপনার এই কষ্ট থেকে আরও সামনে হয়তো অনেক বড় কষ্ট যেটা আপনার কপালে লেখা আছে সেটা আপনি অতিক্রম করার ক্ষমতাটা আপনাকে আগে থেকেই বুঝিয়ে দিয়েছে, বুঝিয়ে দিল আর কি। বুঝতে পেরেছেন? তো যে কোনো আঘাত আসলে কষ্ট পাবেন ঠিকই, কিন্তু ভাববেন যে এটা থেকেও বড় কিছু ঘটতে পারতো, যেটা অল্পের ওপর দিয়ে গেল। তো অনেক কিছু তার ইঙ্গিত থাকে, অনেক কিছু তার কথোপকথন আছে, যেগুলো বললে হয়তো আপনাদের ভিডিওটা আমি শেষ করতে পারবো না। আমি শুধু আমার বিশ্বাসটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর রইল বাকি কৃষ্ণকালী মায়ের ব্যাপারটা, আমি যবে থেকে বিশ্বাস করুন এই কৃষ্ণকালী মায়ের নাম জপ করছি, বিশ্বাস করবেন না, এর মধ্যে আমার দুটো দুটো ফাড়া কেটে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি জানি না সেটা ছোটোখাটো কিনা, কিন্তু আমার কাছে তখন মনে হচ্ছিল মা প্লিজ তুমি আমার এই বিপদটা একটু উদ্ধার করে দাও, এটা যেন না ঘটে, এটা যেন না হয়। বিশ্বাস করুন সেটা মুখের সামনে এসে আমার সেখান থেকে চলে গেছে। আমি এখনও বলছি আপনারা প্লিজ মেনে নিন। মান না মানলে সেটা তিনি যা বিচার করবেন, যারা মানেন তারা আরও বেশি করে আমি মনে করি মায়ের নাম জপ করুন। আমি বলছি আপনাকে, যে কিনা প্রশ্নবোধক চিহ্নটা পাশে বসিয়েছিল সেই মানুষটাই আজকে বলছে, বিশ্বাস করুন আজকে কৃষ্ণকালী মায়ের জন্যে আমি দুটো দুটো ফাড়া থেকে এর মধ্যে আমি বাইরে বেরিয়ে এসেছি। আমি যাব। অনেকেই বলেছেন দিদি একবার যাবেন বা আসবেন, অবশ্যই যাব, আমি অবশ্যই যাব। মায়ের মন্দিরটা প্রতিষ্ঠিত হলেই, আর যদি নাও হয় তবে আমি মঙ্গলা মায়ের বাড়িতে গিয়ে আমি মায়ের মুখ, আমি ওই মায়ের, আমি ওই কৃষ্ণকালী মায়ের কাছে আমি গড় মানে হয়ে আমি নিজের সমস্ত মানে যত ভুল ত্রুটি তার চরণে আমি দিয়ে তার সমস্ত ভালোটা আমি তুলে নিয়ে আসবো। এটা কথা দিচ্ছি আপনাদের সামনে। এটা আমার অনেক দিন আগেই থেকে আমি বলেছি। দেওয়া থাওয়া আপনি রইল বাকি দেওয়া থাওয়া, সেটা তো আমি আমার ভালোবাসা থেকেই দেবো, সেটা তো আমি ঘরেও করি, আমি ঘরেও করি। আমার প্রত্যেকটা সময় আমি তার জন্যে কিছু না কিছু বাইরে বেরোলে শপিং করলেই তার জন্য কিছু না কিছু থাকে। আর রইল বাকি হচ্ছে ভালো মন্দ, ভালো মন্দ হলেই তো সেটা আমার থাকে। ও আবার একজন বলেছে একটা কথা বলি, এখানে যেহেতু বলার কথা না, একজন বলেছে, একটা ভিডিওতে দেখলাম যিনি বলছে যে মাকে আবার একজন নাকি মানে মঙ্গলা মায়ের কথাটাই বলার চেষ্টা করেছে যে উনি কে মাকে শাখা সিঁদুর পলা দিয়ে দেওয়ার। <laughs> কেউ কিছু না, শাখা পলা সিঁদুর মাকে দান করার একটাই কারণ, মাগো আমার শাখা সিঁদুর অক্ষত রেখো, এটাই হচ্ছে আমার মনে হয়। আমি যখনই কোনো মন্দিরে মানে পুজো দিতে যাই তখনই কিন্তু আগে আমার মানে প্রায়োরিটি থাকে প্রসাদের দিকে না, মানে আমি যখন ফল মিষ্টি কিনি সেটা আমার পরে থাকে, না দিলেও আমার মনে হয় কোনো যায় আসে না। এটা আমার নিজস্ব ব্যক্তিগতভাবে বললাম। আমি যেটা সব থেকে আগে কিনি শাখা পলা নোয়া এবং আলতা সিঁদুর, আর সঙ্গে রইল একটু মায়ের পছন্দ মতো ফুল, তারপরে একটু মিষ্টি। কেন আমি জানি মায়ের শুধু একটু ভক্তি দরকার, আর মা যেটা ফুল আর ওই যে শাখা সিঁদুর পলা সেটা এই কারণে দেওয়া হয়, মা কিন্তু স্বামী পাগল, তাই মাকে এই জিনিসগুলো দিলে মনে হয় মা খুবই খুশি। কেননা একটা বিবাহিত মেয়ের ক্ষেত্রে যদি তার শাখা পলাটা বা সিঁদুরটা যদি মেন প্রায়োরিটি হয়, তাহলে বুঝুন এবার শিব পার্বতী মা কালী যে যে আছেন না কেন তাদের কাছে কতটা মূল্যবান। তাই আমার মনে হয় এটা মাকে দেওয়ার মানেই হচ্ছে এই নয় যে মাকে আমরা দেওয়ার কে, তাহলে তুমি সারাদিনে এত কিছু ফল কেটে পুজোটা দেওয়ার কি আছে? ফল সে তো খেতে চায় না, খাবার ভক্ত কেউ না, সত্যি কথা। শুধু ভক্তি চায় মা, ভালোবাসা চায়, ভক্তি চায়, তাকে স্নেহ দিয়ে কতটা আগলিয়ে রাখা যায়। হ্যাঁ, তো যারা বোঝে তারা বোঝে। এইসব অবাধ ফালতু মহিলাদের মুখ লাগিয়ে কোনো কাজ নেই। আমি আগেও বলেছি, আজও বলছি, যাদের মধ্যে কোনো সত্যি কথা বলতে কোনো পুঁথিগত বিদ্যাই নেই, এটুকু আমি দেখে নিয়েছি। তাদের শুধু নলেজ হচ্ছে ঝগড়া করা, বেফালতু ঝগড়া করা, উল্টোপাল্টা লোকের গায়ে এলিগেশনস লাগিয়ে তর্ক করা। তাই তাদের সাথে আমি তর্কে যাবই না কোনো সময়। আর রইল বাকি তাদের সঙ্গে যারা বলছো না দিদি এদের ব্যবস্থা করতে হবে না গো, এদের সময়ের উপরে ছেড়ে দাও, যার হয়ে লড়ছে সেই ব্যবস্থা করে নেবে। আর রইল বাকি আমরা কোনো সময় ভয় ভক্তি করি না, বিশেষ করে আমি আমার নিজস্ব ওপিনিয়ন বললাম, ভয় ভক্তি ঠাকুরকে কোনো সময় করিনি, আজও করবো না। ভালোবাসা দিয়ে করি, রাগ অভিমানের সাথে করি, সেটা দিয়েই করছি আর সেটা দিয়েই করবো। আর রইল বাকি মন্ত্রতন্ত্র, আমি কিচ্ছু জানি না, আমি শুধু জানি আমি ভালোবাসি, ভালোবাসাটা বুঝি। তাকে যেমন মানে আমি মানে অন্তর দিয়ে আমার যেটুকু জ্ঞান আছে সেইটুকু দিয়ে, আর রইল মন্ত্রতন্ত্র যেটুকু ওই পঞ্জিকাতে লেখা থাকে, পাঁচালিতে লেখা থাকে, সেটা দিয়েই পুজো করি, যেটুকু জানি। আমার মনে হয় সেইটুকুতেই মা সন্তুষ্ট। আপনারা বলুন না, সবার শেষে একটা কথা বলে যাই, যখন আপনারা প্যান্ডেলে পুজোর মানে দুর্গা পুজো, কালী পুজো, যে পুজোতেই যান না কেন, যখন মন্ত্র পাঠ করেন, মানে যখন অঞ্জলি দেন, সত্যি কথা বলুন তো সবাই বুকে হাত দিয়ে সবাই কি ওই পুরোহিতের প্রত্যেকটা মন্ত্র আপনারা শুনতে পান এবং সবটাই কি আপনারা বলতে পারেন? আমি জানি না আপনারা কে পান কে পান না, আমি কিন্তু অনেক সময় পাই না। যখনই পাই না তখন সেই মায়ের নামটা আমি সবসময় জপ করতে থাকি আর কৃষ্ণের নামটা জপ করতে থাকি। বিশ্বাস করুন, আমি জানি না আমি ভুল করছি কি ঠিক করছি, তবে একটা কথা ঠিক, আমি যখনই শুনতে পাই না তখন আমি ওই সময়টা যে মায়ের অঞ্জলি দিচ্ছি সেই মায়ের নাম নিতে থাকি এবং সেই মায়ের সুস্থ কামনা মানে যেটা হোক, আর কৃষ্ণের নাম নিতে থাকি, ক্ষমা করে দিয়ে কান্না মূলে পরিষ্কার কথা উঠে যায়। আমার মনে হয় ভক্তিটাই মেন। তো ওই যে না খেয়ে দিয়ে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার মানেই যে আপনার মধ্যে ভক্তি আছে, সারাদিনের লোকের খারাপ চেয়ে গালাগালি করে, লোকের অভিশাপ দিয়ে, লোকের গায়ে বদনাম ছিটিয়ে, ফালতু একটা ভালো মানে বাচ্চাদেরকে টেনে অশ্লীল ভাষায় কথা বলে, যেটা নয় সেটা বলে, যদি ভগবানের, হ্যাঁ, ভগবানকে তারা ভালোবাসা দেখায়, তাহলে আমাদের আর কেন বলবো না? যাই হোক, তো যার বিচার সেই করবে, উনি বসে আছেন, ওনার সবই হিসেব আছে। তাই তাদের চিন্তাধারার সাথে আপনার চিন্তাধারা মেলাতে পারবে না, ওদেরকে অ্যাভয়েড করুন। আর আমার ভক্তিটা আমি আপনাদের সামনে বলে গেলাম। যদি আপনারা চান যে আমার সাথে ঘটনাগুলো আমি আপনাদের সাথে একটু তুলে ধরি, অবশ্যই তুলে ধরবো। আমার ঠাকুরঘর আপনারা দেখেছেন, আমার ভালোবাসা সেটা আমি দেখাতেও চাই না। আমি চাইলে আমি অনেক দিন, আমি যখন বাবাকে চান করাই, বাবাকে মাকে চান করাই, আমার একটা কালী মূর্তি আছে যেটা রূপোর, আর সেই কালী মূর্তিটা বিশ্বাস করুন, আমি জানি ভিডিওটা একটু বড় হচ্ছে, কালী মূর্তিটা আছে যেটা, তার মধ্যে অনেক গল্প লুকিয়ে লুকিয়ে আছে, ভোলানাথের মধ্যে অনেক গল্প লুকিয়ে আছে। আপনারা যদি চান আমি শেয়ার করবো, সেটা কমেন্ট সেকশনে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলবো অবশ্যই কৃষ্ণকালী মা কেন, সবাই ঈশ্বরকে বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কেন সর্বশেষে ইনি আপনাকে বাঁচাবেন, সমস্ত কিছু থেকে আপনাকে মুক্তি দেবে, এটা আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।